আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। বাংলাদেশের উপরে শুল্ক যা যুক্তরাষ্ট্র নির্ধারণ করেছিল তারা তা কমিয়েছে। আমরা যদি শিরোনাম পড়ি, প্রথম আলোর শিরোনাম, 15% কমিয়ে বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক 20%। এটিকে ডক্টর ইউনূসের একটি বড় সাফল্য হিসাবে প্রচার করা হচ্ছে। যদিও 20%-এর নিচেও অনেক দেশ শুল্ক পেয়েছে, তবুও তারা আমেরিকার অনেক বেশ ঘনিষ্ঠ সহযোগী। সুতরাং বাংলাদেশ যেহেতু 20% পেয়েছে, তাও আমার মতে মন্দ নয়। আমরা যদি খবর পড়ি বিস্তারিত, বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর 20% পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। অন্যান্য বিভিন্ন দেশের উপরেও বিভিন্ন শুল্ক বসানো হয়েছে। আমরা যদি অন্যান্য খবর পড়ি, কোন দেশে কত হারে শুল্ক? আফগানিস্তান 15%, আলজেরিয়া 30%, অ্যাঙ্গোলা 15%, বলিভিয়া 15%, বসনিয়া ও হার্জেগোভিনা 30%, বতসোয়ানা 15%, ব্রাজিল 10%। তো সেই হিসাবে বাংলাদেশই মোরললেস সবচেয়ে বেশি শুল্ক পাইছে অনুন্নত দেশগুলোর মধ্যে। যদিও আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত 20%-এর বেশি, 25% শুল্ক পেয়েছে। ইসরায়েল 15% শুল্ক পেয়েছে, বাংলাদেশের চেয়ে কম। জাপান 15% পেয়েছে, বাংলাদেশের চেয়ে কম। জর্ডান পেয়েছে 15%, বাংলাদেশের চেয়ে কম। লাওস বাংলাদেশের অন্যতম একটি প্রতিযোগী গার্মেন্টস ক্ষেত্রে, তারা বাংলাদেশের চেয়ে বেশি শুল্ক পেয়েছে, 40%। So that's better I guess. কিন্তু আমরা যদি মোটা দাগে দেখি, অনেক দেশই 15% শুল্ক পেয়েছে, যেটা আমরা যদি পেতাম তাহলে আরও ভালো হতো। But we still have to kind of be okay with it, কারণ এই 20% শুল্ক নিশ্চিত করতে যে বাংলাদেশ কি কি বিক্রি করে দিয়েছে তা আমরা এখনও জানি না, যেহেতু কনফিডেন্সিয়াল। আশা করি কিছু বিক্রি করে দেয়নি, বিশেষত সেন্ট মার্টিন আইল্যান্ড বিক্রি করে দিবে এরকম একটা কথা প্রায় প্রায় বলা হতো, আশা করি সেটা করা হবে না। আমরা যদি আরও খবর পড়ি, যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক আলোচনায় বাণিজ্য উপদেষ্টা নিজের যোগ্যতা প্রমাণ করেছেন, জ্বালানি উপদেষ্টা বলেছেন। তো নিজেদের ঢোল নিজেরা পিটালে সেটা ভালো দেখায় না। তারপরেও আমরা মরললেস বলবো this is okay. I would say doctor Yunus এবং তার ক্যাবিনেট অনেক কিছুই ঠিকমতো ধরে রাখতে পারেনি, যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি বা গুম খুন এগুলো কমিয়েছে, কিন্তু খুন কমায়নি, গুম I guess কিছুটা কমছে, চাঁদাবাজি, চুরি, ছিনতাই এগুলো বৃদ্ধি পেয়েছে, কিন্তু তারপরেও যে পররাষ্ট্রনীতি সেদিকে আমরা তাদের সফলতা স্বীকার করতেই পারি। যদিও অনেক অন্যান্য অনেক দেশ বাংলাদেশের চেয়েও কম শুল্ক নিশ্চিত করেছে। So is it really a W for Yunus? I don't know. I leave the question to you guys. আপনারা কমেন্টে জানান যে is this a W for Yunus or not. শুল্ক হার কমানোর ঘোষণার পর ফেসবুকে একটি পোস্ট দিয়ে জানান উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শেখ বশিরউদ্দিন আমাদের অসাধারণ বাণিজ্য উপদেষ্টা, নিজের ঢোল নিজে পিটানো সকল খবর পড়ে লাভ নেই।
ওয়াও, আসিফ নজরুলও নিজেদের ঢোল নিজেরা পিটাচ্ছেন, অ্যাজ এক্সপেক্টেড। 20% শুল্ক সরকারের আরেকটি সফলতা বলেছেন আসিফ নজরুল। সরি, বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর 20% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। যদিও এটা অনেকের উপরেই তার চেয়ে বেশি, তারপরেও আমরা 35 থেকে কমিয়ে 20% এনেছি, সেটা নেহাতি কম বলা যায় না। সো ইয়া, আমার মতে this is kind of a W for Yunus, this is kind of a L for all the সমালোচক যারা বলছিলেন ডক্টর ইউনূস পারবে না, তাদেরকে ভুল প্রমাণিত করলেন তিনি। I guess পুরোপুরি ভুল না, কারণ 20%-এর চেয়ে অনেক দেশ তার চেয়ে কমে পাইছে। 19 থেকে 20 প্রতিযোগী দেশ শ্রীলঙ্কা, ভিয়েতনাম, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার সমান। সো it's like অন্যদেরও যা দিছে আমাদেরও তাই দিছে, এমন না যে বিশেষত ভারতে বেশি দিছে। ভারতের ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি, ইউএস ইন্ডিয়া ট্যারিফ 25% তাদের উপরে শুল্ক আরোপ করা হয়েছে এবং বলা হচ্ছে যে আরও বেশি শুল্ক আরোপ করা হবে যদি তারা রাশিয়ার থেকে তেল কিনতে থাকে। সো বাংলাদেশ তাদের তুলনায় কম শুল্ক পেয়েছে। India has informed that US not keen buy the 35 F-35 stealth fighter jets. Who cares? এটা অন্যান্য খবর, যাই হোক। তো 20% শুল্ক আমাদের সরকারের, বর্তমান সরকারের সফলতা নাকি ব্যর্থতা নাকি কিছুই না, এটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না obviously, because I'm not a analyst, economic analyst. সামনে দেখা যাবে কি অবস্থা দাঁড়ায়, কারণ শিল্প কলকারখানার অবস্থা খুব একটা ভালো না। শিল্প কলকারখানা, শিল্প কলকারখানার অবস্থা অনেক বাজে, বন্ধ হয় শিল্প কারখানা, অন্যদিকে বাড়ে রপ্তানি। বিভিন্ন শিল্প কারখানার বিভিন্ন সমস্যা নিয়ে বহু নিউজ এসেছে। আমরা যদি জাস্ট শিল্প কারখানা সার্চ দিয়ে দেখি, আমি ফিল্টারও করি না, এটা এক মাসের খবরও, এক মাস আগের খবরও আছে, কয়েক মাস আগের খবরও আছে। তবে আগস্টের পর থেকে শতাধিক কারখানা বন্ধ হয়েছে। This is a true scenario. বিশেষত শুল্ক অনেক বেশি হবে নাকি, এজন্যই অনেক বায়াররা হয়তো ক্যান্সেল করছে তাদের অর্ডার। হোপফুলি এই সমস্যা এখন বন্ধ হবে। গত বছরের আগস্ট মাসের প্রায় শতাধিক কারখানা স্থায়ী ও অস্থায়ীভাবে বন্ধ হয়েছে। এতে কাজ হারিয়েছেন 60,000-এর অধিক শ্রমিক। অন্যদিকে দেশে অর্থনৈতিক সংকট সহ নানা উত্থান পতনের মধ্যেও রপ্তানিমুখী শিল্প কারখানা চালু রয়েছে। যাই হোক, আমরা আশা করব যে এ সকল কারখানা যেগুলো বন্ধ হয়েছিল সেগুলো আবার চালু হবে এবং এই শুল্ক যা কমানো হয়েছে তা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারবো। এই আশা নিয়ে আমরা ভিডিও শেষ করতে চাই। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়, বাই।